ধারের টাকা না দেওয়ায় মামলা করে বিপাকে বাদী। সিরাজগঞ্জের শাহজাদপুরে প্রতিবেশীর বিপদের সময় ৬ লক্ষ টাকা ধার দিয়ে ফেরত না পাওয়ায় আদালতে মামলা করে নতুন করে বিপাকে পড়েছেন বাদী। মামলার পর থেকেই বাদীকে মামলা তুলে নিতে হুমকি দামকি, অপবাদ, অপপ্রচার সহ নানাভাবে হেনস্থা করার অভিযোগ উঠেছে বিবাদীর বিরুদ্ধে। এমনকি বাদীর স্বামী মোক্তার হোসেনকে সুদ ব্যবসায়ী প্রমাণ করতে গ্রামের সহজ সরল মানুষদের কাউকে সরকারি সুবিধা দেওয়ার কথা বলে, কাউকে গ্রাম প্রধানদের মিটিংয়ের কথা বলে সাদা কাগজে স্বাক্ষর নিয়ে গণস্বাক্ষর দাবি করে বাদীকে গ্রামছাড়া করার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে উপজেলার কায়েমপুর ইউনিয়নের চিথুলিয়া পশ্চিমপাড়া গ্রামে। ভুক্তভোগীর অভিযোগ, উপজেলার কায়েমপুর ইউনিয়নের চিথুলিয়া পশ্চিমপাড়ায় একটি গ্রাম্য কায়দায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় মৃত আয়নাল মণ্ডলের ছেলে শরীফুল। এ সময় অর্থনৈতিক টানাপোড়েনের সময় প্রতিবেশী কাশেম সর্দারের ছেলে মোক্তার হোসেনের স্ত্রী হাফিজা খাতুনের কাছ থেকে ৬ লক্ষ টাকা ধার নেয়। নির্ধারিত সময়ের পর টাকা ফেরত চাইলে টাকা দিতে অস্বীকার করে। পরবর্তীতে টাকা পরিশোধের জন্য এনআরবিসি ব্যাংকের তালগাছি সাব ব্রাঞ্চের শরীফুলের নামে একটি অ্যাকাউন্টের চেক প্রদান করেন বাদীকে। টাকা তুলতে বাদী ব্যাংকে গেলে শরীফুলের অ্যাকাউন্ট থেকে উল্লেখিত ৬ লক্ষ টাকা না থাকায় চেকটি ডিজনার হয়। প্রধানবর্গও বিষয়টি সমাধান করতে না পারায় বাধ্য হয়ে হাফিজা খাতুনের পক্ষে তার ছেলে মোহাম্মদ নয়ন আলী আদালতে মামলা দায়ের করেছেন। আর এই মামলার দায়েরের পর থেকেই একের পর এক হুমকি দামকি সহ নানাভাবে হেনস্থার শিকার হচ্ছে বাদী। বিভিন্ন প্রকার অপবাদ, মিথ্যা তথ্য রটাচ্ছে। শরীফুলের দাবি, হাফিজা খাতুনকে ধারের টাকা পরিশোধের করা হলেও তাকে নাকি আসল চেক ফেরত না দিয়ে চেকের ফটোকপি দেওয়া হয়েছে। কিন্তু এই হাফিজুল ইসলাম শাহজাদপুর থানায় জিডি করেছে, তার কাছ থেকে নাকি চেক হারিয়েছে। এ যেন এক মুখের বহুবুলি। বিষয়টি নিয়ে কথা হলে এনআরবিসি ব্যাংকের তালগাছি সাব ব্রাঞ্চের ম্যানেজার মোহাম্মদ তাজুল ইসলাম জানান, নিয়ম মেনেই শরীফুল ইসলামকে চেকের বিষয়ে অবগত করতে প্রথমে একটি বাচ্চা ফোন রিসিভ করলেও পরবর্তীতে শরীফুল ইসলাম নিজে কথা বলে বিষয়টি গুরুত্ব না দিয়ে ফোন রেখে দেন। পরে ব্যাংকিং সিস্টেম মেনে চেক ডিজনার দেওয়া হয়েছে। এদিকে অভিযুক্ত শরীফুলের দাবি, তিনি কোনো টাকা পয়সা মোক্তারের নিকট থেকে নেননি। ব্যাংকের ম্যানেজার তাকে অবগত না করাই চেক ডিজনার করে দিয়েছে। Amirul Islam, digital Shahjadpur news.
তো শরীফুল ভাই যে সাইন নিয়েছে, আমাকে বলছে মানে কি মানে সাইন নিতে কইছে, আমি সেই হিসেবে সাইন দিয়ে দিছি, আর কিছু বলিনি। না, আমি কোনো কিছু জানি না।
একটা বক্তৃতা দিয়েছিল, সেটা ফেসবুকে ইয়ে হয়, মানে সমগ্র বাংলাদেশ চলে যায়।
আমার আব্বা ছিল অচেতন বা সে স্বাভাবিক জ্ঞানের লোক ছিল না, কারণ আমার বাগ্নি অসুস্থ হয়। অসুস্থ হওয়ার পরে মানে ঢাকা মেডিকেলে আইসিইউতে মানে সর্বোচ্চ লাইফ সাপোর্ট ১৩ দিন ছিল। ১৩ দিন থাকার পরে ১৪ দিনের মাথায় আমার ভাগ্নি মারা যায়। আমার পরিবারে শোক চলে আসে ওই সময় এই ঘটনাগুলো।
আমরা কাস্টমারকে চেক ডিজনারের ক্ষেত্রে আগে তো ছিল হলো মনে করেন আমরা কাস্টমারকে ফোন দিয়েছি। প্রথমে ওনার ছেলে ধরেছিল, বাচ্চা ধরেছিল, পরে উনি আমাকে ২০ মিনিট পরে ফোন ব্যাক করেছে। ওনার সাথে ২ মিনিটের মতো প্লাস কথা হয়েছে। কথা হয়ে ওনার সাথে ওনার পারমিশন নিয়ে আমরা চেক ডিজনার করি।